আনারস। আরো জোরে। আনারস। আসছে কেন? আনারস। ইরান ভাইয়ের আনারস।
বিসমিল্লাহির রহমানির রহিম।
আনারস। ইরান ভাইয়ের আনারস।
আগামী 21শে মে এই ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন উপলক্ষে নির্বাচনী গণসংযোগের অংশ হিসেবে আজকের এই ফকিরহাট বাজারে আমরা গণসংযোগ পরবর্তী এই সমাবেশে আমাদের মাঝে উপস্থিত আছেন নাজিরহাট পৌরসভা আওয়ামী লীগের সাবেক সভাপতি, আমাদের এই অঞ্চলের সর্বজন শ্রদ্ধেয় জনতা জনাব এনামুল হক বাবুল সাহেব উপস্থিত আছেন, সাবেক মেয়র প্রার্থী এবং আমাদের এই এলাকার বিশিষ্ট দানবীর সমাজসেবক শিক্ষানুরাগী জনাব আনোয়ার পাশা মেম্বার সাহেব উপস্থিত আছেন, পৌরসভা আওয়ামী লীগের অন্যতম নেতা সাবেক ছাত্রনেতা ইউসুফ ভাই সহ এখানে উপস্থিত আছেন এই এলাকার কাউন্সিলর ইয়াকুব ভাই, পার্শ্ববর্তী এলাকার কাউন্সিলর আমাদের মঞ্জু ভাই, সাবেক কাউন্সিলর ইসমাইল হোসেন, আমাদের দিদার ভাই সহ এখানে পৌরসভা যুবলীগের সভাপতি হাসান, জেলা ছাত্রলীগের সাবেক সহসভাপতি মিঠু, এখানে উপস্থিত এলাকাবাসী, এলাকার অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ, আমাদের নির্বাচন পরিচালনা কমিটির সদস্য সচিব নাজিরহাট পৌরসভা আওয়ামী লীগের অন্যতম নেতা তৌহিদ ভাই সহ আমাদের উপজেলা আওয়ামী লীগের দপ্তর সম্পাদক এবং নির্বাচন পরিচালনা কমিটির যুগ্ম সচিব আমাদের বোরহান আহমদ সহ এখানে উপস্থিত অনেক নেতৃবৃন্দ উপস্থিত আছেন, উপজেলা ছাত্রলীগের সাধারণ সম্পাদক রায়হান রূপু সহ আলী নওয়াজ সহ এই বাজারের ব্যবসায়ীবৃন্দ, সর্বস্তরের জনতা, আমি সবাইকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। আপনারা সকলে জানেন আগামী 21শে মে এই ফটিকছড়ি উপজেলা পরিষদের নির্বাচন। এই নির্বাচন ফটিকছড়ির মানুষের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনারা জানেন, ইতিপূর্বে যখন নির্বাচনের তফসিল ঘোষণা করা হয়েছে, তারপর থেকেই আমরা এই ফটিকছড়ি আনাচে কানাচে বিভিন্ন মানুষের দ্বারে যাচ্ছি ভোটের জন্য। আমাদের প্রতিশ্রুতি হচ্ছে এই ফটিকছড়িকে একটি গৌরবোজ্জ্বল এবং স্মার্ট ফটিকছড়িতে রূপান্তর করার জন্য। এই ফটিকছড়িকে আমরা চট্টগ্রামের শ্রেষ্ঠ উপজেলায় বিনির্মাণ করতে চাই। সেজন্য আমাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী 21 তারিখের নির্বাচনে আনারস প্রতীকে ভোট দিয়ে নির্বাচিত করতে হবে। আনারস প্রতীকে যদি ভোট দিয়ে আমাকে নির্বাচিত করতে পারেন, আমি কথা দিচ্ছি, আজকে সরকারের যে উন্নয়ন কর্মকাণ্ড, আজকে গ্রামকে যে শহরে পরিণত করার যে প্রতিশ্রুতি সরকারের রয়েছে, সেই প্রতিশ্রুতিকে বাস্তবায়ন করার জন্য এই এলাকায় যারা মেয়র সাহেব আছেন, আমাদের এখানে জাহেদ চৌধুরী সাহেব আছেন এবং আমাদের কাউন্সিলর বৃন্দ আছেন, এই এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, ব্যবসায়ী ভাই আছেন, সকলের মতামত নিয়ে সর্বোপরি যিনি আমাদের এই এলাকার এই ফটিকছড়ির সর্বস্তরের গণমানুষের অভিভাবক, আমাদের প্রাণপ্রিয় নেত্রী, আমাদের ফটিকছড়ির এমপি আলহাজ খাদিজাতুল আনোয়ার সনি, ওনার সাথে আমাদের সকল এখানে যারা আছেন, আমাদের সকলের ব্যক্তিগত খুব সুসম্পর্ক রয়েছে, আমাদের সুসম্পর্ক রয়েছে। ওনার সহায়তা নিয়ে এই ফটিকছড়িকে আমরা একটি শিক্ষিত নগরী হিসেবে গড়ে তুলতে চাই। এই ফটিকছড়িকে আমরা একটি নিরাপদ জনপদ হিসেবে গড়ে তুলতে চাই। এই ফটিকছড়িকে আমরা যারা প্রবাসী আছে, প্রবাসী যারা দেশে আসবে, তারা যাতে দেশে পরিবার পরিজন নিয়ে শান্তিতে থাকতে পারে, তারা তাদের পরিবার পরিজন যাতে এখানে যাতে নিরাপদে থাকতে পারে, তাদের ছেলেমেয়েরা যাতে এখানে সুন্দর পরিবেশে লেখাপড়া করতে পারে, আমাদের পরবর্তী প্রজন্ম যারা আছে তারা যাতে সুন্দরভাবে লেখাপড়া করতে পারে, সেজন্য এই পৌরসভা সহ সমস্ত ফটিকছড়ির সকল শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা একটি সাজানো গোছানো সুন্দরভাবে আমরা গড়ে তুলবো, একটি সুন্দর পরিবেশ সেখানে রাখবো, যাতে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম ভালোভাবে লেখাপড়া করতে পারে, ভালো পরিবেশে লেখাপড়া করে সুনাগরিক হিসেবে, ভালো মানুষ হিসেবে প্রতিষ্ঠিত হতে পারে। এই বাজারে যারা ব্যবসা করেন, এই বাজারের জরাজীর্ণ অবস্থা, এই বাজারকে একটি আধুনিক মডেলে রূপান্তর করে আমাদের যে সরকারের যে এলজিইডি মন্ত্রণালয় থেকে যে অনুদান দেওয়া হয় বাজারকে ডেভেলপমেন্ট করার জন্য, সেরকম একটি মাস্টার প্ল্যানের আওতায় এনে এই বাজারকে আমরা ডেভেলপ করে ব্যবসায়ীরা যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, আমাদের যারা এই বাজার থেকে যারা কেনাকাটা করতে আসে তারা যাতে সুন্দরভাবে ভালো পরিবেশে কেনাকাটা করতে পারে, সেই ধরনের একটি পরিবেশ আমরা এখানে নির্মাণ করব। এই ফকিরহাট বাজারকে আমরা এই অঞ্চলকে একটি পরিকল্পনার আওতায় এনে এখানে কানেক্টিভিটি থেকে শুরু করে এখানে পড়ালেখার পরিবেশ থেকে শুরু করে এই এলাকার মানুষ যাতে খুব সহজেই নাজিরহাট বাজারে, বিবিরহাট বাজারে যেতে পারে, এখানে ইন্টার যে কানেক্টিভিটি রাস্তাগুলো আছে সেগুলোকে ডেভেলপমেন্ট করে দুইটা পৌরসভার মাঝখান দিয়ে হচ্ছে এই বাজার। এই বাজারের সাথে যাতে ফটিকছড়ি পৌরসভা, নাজিরহাট পৌরসভা, নাজিরহাট বাজার এবং এদিকে মাইজভান্ডার সব দিক দিয়ে যাতে আমরা একটি সুন্দর কানেক্টিভিটি যদি করতে পারি, এই বাজারটা আরো বেশি উন্নত হবে, আরো বেশি সমৃদ্ধ হবে, এই এলাকার মানুষ আরো আরো এগিয়ে যাবে। সেজন্য আমি আপনাদেরকে অনুরোধ জানাবো, এই বাজারের ব্যবসায়ী ভাইরা, এই বাজারের ক্রেতা ভাইরা, এই এলাকার সম্মানিত মানুষ, যারা যুবক, ছাত্র, যারা সিনিয়র মানুষ আছেন, মুরব্বীরা আছেন, সবাইকে ঐক্যবদ্ধ হয়ে আগামী 21 তারিখের নির্বাচনে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার অনুরোধ জানাচ্ছি। আমি কথা দিচ্ছি, আমি যদি আপনাদের ভোটে যদি উপজেলা চেয়ারম্যান নির্বাচিত হতে পারি, এই এলাকার মানুষের যে কোনো সুখে দুঃখে, যে কোনো আপদে বিপদে, আপনাদের যে কোনো প্রয়োজনে আমাকে যখনই আপনারা ডাকবেন, আমি ইনশাল্লাহ আপনাদের সেবক হিসেবে, আপনাদের বন্ধু হিসেবে, আপনাদের ভাই হিসেবে সব সময় আপনাদের পাশে থাকবো, আপনাদেরকে সেবা করে যাব, আপনাদের আপদে বিপদে আপনাদের পাশে থাকবো। আপনাদের পরিবারের যেরকম বড় ভাইয়ের বিপদ হলে ছোট ভাই যেভাবে ছুটে আসে, বাবার বিপদ হলে সন্তান যেভাবে ছুটে আসে, সন্তানের আপদ বিপদ হলে বাবা যেভাবে ছুটে আসে, আমি আপনাদের সেই রকম পরিবারের সদস্য হিসেবে আপনাদের যে কোনো আপদে বিপদে, যে কোনো সুখে দুঃখে আপনাদের কাছে ছুটে আসবো, আপনাদের সেবা দিয়ে যাব। এই কথা বলে আপনাদেরকে ঐক্যবদ্ধ হয়ে আগামী 21 তারিখের নির্বাচনে আনারস প্রতীকে ভোট দিয়ে আমাকে নির্বাচিত করার অনুরোধ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
সেই মার্কা। ইরান ভাই, তোমার সেরা। 21 তারিখ, আনারস। ইরান ভাই, জোরে বলো, 21 তারিখ, সারাদিন আনারস।